হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এটা হচ্ছে 5 দিন আগের ভিডিও। আমরা ঘুরতে গেছিলাম সিলেট সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরে গেছিলাম ঘুরতে। ওইখানে 5-6টা স্পট ছিল যে বোটের থেকে ওরা নিয়ে যাবে ওই স্পটগুলাতে। আর আমার শরীর অনেক অসুস্থ ছিল, তো সেই জন্য সব স্পটে যাইতে পারি নাই। আর শখ করে আমার কালো শাড়িটা পরছিলাম, পরার পরে বোটের উপরে উঠছি ভিডিও করার জন্য, এত বাতাস, তারপরে আমার তো জ্বর ছিল, মানে হঠাৎ করে মনে হয়েছে অনেক ঠান্ডা হয়ে গেছে শরীর। সাথে সাথে যেয়ে আবার শাড়ি চেঞ্জ করে ফেলছি, বেশিক্ষণ শাড়ি পরে থাকি নাই, কারণ এতটা বাতাস ছিল শাড়ি তো এলোমেলো করে ফেলে। আর হচ্ছে আমার মানে একটা কাঁপুনির মতো জ্বর এসে পড়ছিল। আমার যখন ঘুরতে গেছি তখন আমার শরীর অনেক অসুস্থ ছিল, এখনও অসুস্থ। আমার ভয়েসগুলো শুনলে বুঝতে পারবেন আমার গলা বসে বসে রয়েছে। আর এই যে আমার মেয়েটা, আমার ভাইয়ার মেয়ে, ওরা সবাই অনেক আনন্দ করতেছে, ভিজতেছে। আমি শুধু একদিনে যেদিন গেছি এদিনে শুধু ভিজছি, কারণ এর 3-4 দিন আগের থেকে আমি গোসল করি নাই, সেই জন্য গোসলটাও করা হলো আর ভিজছি। এরপরে থেকে আর ভিজতে পারি নাই। তো এই যে বোর্ডের মধ্যে বসে রয়েছি, আমার নাকে মুখে দিয়ে একটু পরে পরে ঘাম বাড়িতেছে, তো এই ঘাম মুছতেছি, মানে জ্বরটা ছাড়ে আর একটু ঘাম দেয়, আবার একটু ভালো লাগে, আবার একটু খারাপ লাগে, মানে এভাবেই ওই ঘোরার স্পটগুলো পার করলাম। তো 5-6টা স্পট ছিল, আমি মাত্র 2টাতে গেছি, আর ওইটাতে যাইতে পারি নাই, কারণ শরীর ভালো না থাকলে দুনিয়াতে কিছু ভালো লাগে না। তো ওরা সবাই অনেক মজা করতেছে, তো আমি হঠাৎ হঠাৎ একটু একটু ভিডিও নিচ্ছি, ভাবলাম আমার চ্যানেলে তো দেওয়া লাগবে, সবাইকে জানানো লাগবে বা দেখানো লাগবে যে আমরা ওইখানে গেছি, সবাই তো যায়, আমরাও গেলাম, এরকম অবস্থা। তো আমার মেয়েটা আর আমি, আর শাড়ি পরছি, এত বাতাস, বাতাসের জন্য মানে শাড়ি পরলে তো হয়তোবা অনেক সাইডে খোলামেলা থাকে, বাতাসটা এসে তাড়াতাড়ি মানে আঁকড়ায় যায় শরীরে। আর এই তো আমার ভাইয়া, আমার ছেলেরা লাফ দিতেছে। তো আমার ছেলেরা কেউ সাঁতার পারে না, সেজন্য লাফগুলো তো দেখা শুনে বুঝা দিতে হবে। তো ওরা মানে ওনার মামারে জিজ্ঞাসা করতেছে যে যে জায়গায় মামা নামছেন ওই জায়গায় কি বেশি পানি? তো ওর মামা বলতেছে যে না, এই জায়গায় তুমি ঠাঁই পাবা, মানে এই জায়গায় দাঁড়াইতে পারবা, সমস্যা নেই। তো সবাই অনেক আনন্দ করতেছে, ভিজতেছে, মানে অনেক মজা করতেছে। আমি আমার মেয়েটা বোটের মধ্যে, আমি ভিডিও করতেছি ওদের, আমার মেয়েটা আর আমি বোটের মধ্যে বসেছিলাম। তো পরে দিয়ে আমার মেয়েটাও গেছে, বলতেছে আম্মু একটু যাই, তো লাস্ট টাইমে গেছে। এরপর তো ওইখান থেকে আসার পরে আমার মেয়েরও এত জ্বর, এত ঠান্ডা এখন পর্যন্ত, কারণ সিজন পরিবর্তন হয় তো, অনেক সময় এত গরম, আরেক সময় বৃষ্টি, একটু ঠান্ডা আসে শেষ রাত্রে। সেজন্য মানে ওয়েদার আপ ডাউন করে।
এই কি তোমার লাগে না, যদি চালাইতে না হতাম তাহলে
আর সব মানুষের শরীর এখন অনেক অসুস্থ।
ভাই আমার পরে ওষুধ দেখি তাহলে এত কত হইব?
আর এখনকার জ্বর আসলে শরীর এত ব্যথা বেদনা করে।
বুঝতে কি ওষুধটা যে কোনো সময় তো ভর্তি হইলে
<coughs> আমার তো জ্বর ভালো হয়ে এখন আমার কাশ, মানে কাশ আসে আমার মেয়েরও।
না, এত চালাতে পারতাম না।
তো আমার মেয়ের এত জ্বর, আমার মেয়ে কখনো জ্বর উঠলে এরকম বলে না, এখন বলে কি যে আল্লাহ আমার জ্বরটা ভালো করে দাও, আল্লাহ আমার তুমি কি করলে, এরকম ভাবে বলে।
বলেন বন্ধ আছে, আপনার একটু উঠায় চালাতে পারবো না, আর নাহলে তোমার দিয়ে আরেকটা কিনে আমার
আর আমি এখানে বইসা রইছি সাগরের দিকে তাকাইয়া, কারণ আমার তো কেউ নেই, সেজন্য আমি সাগরের সাথে কথা বলতেছি, সাগরের দিকে তাকায় রইছি।
তোমার একটা সেকেন্ড হ্যান্ড এটা চালাতে চালাতে তোমার নিতেই হবে। তোমার কথা ছিল একটা নতুন কিনা দাও না।
এই হাওয়াটা এত সুন্দর, মানে সবার কাছে শুনি সুইজারল্যান্ড, থাইল্যান্ডও নাকি এটার কাছে কিছু না, এত সুন্দর।
আরে সমস্যা কি আর আছে নাকি আবার?
কিন্তু বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর স্পট আছে ঘোরার জন্য, সব জায়গায় তো আর সেফটি না।
ওষুধ দেয় না দেখে হইব,
এই সেফটির জন্যই বাংলাদেশের স্পটগুলা একটু এখনো পিছনে পড়ে রয়েছে, না হয় সব জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গাগুলা, এই জায়গাগুলো অনেক সুন্দর ছিল।
ওষুধ দেয় না দেখে ওটা। ওষুধ দিলে তো হয় না, আজকে হয়েছে গতকাল হয়েছে, ওষুধ দিলে তো একদিন হয় না।
কিন্তু আমি তো সব ভিডিও করতে পারি না, কারণ শরীর অনেক সময় ভালো লাগছে তো একটু ভিডিও করছি, আবার অনেক সময় তো খারাপ লাগছে তো শুয়ে আছিলাম, মানে পুরোপুরি আনন্দ করতে পারি নাই। মানে শরীর ভালো তো দুনিয়ার সব কিছু ভালো, সব ভালো লাগে।
আরে ওষুধ না খাওয়ানো হয়েছে কি কারণ আছে, কারণ তো
মানে আমার এত জ্বর ছিল, আমি যে এতদিন বোর্ডে ছিলাম, তারপরে ঢাকা ছিলাম, আমি এতদিনের ভিতরে মনে হয় আমি কিন্তু ভাত খাই একটু, অন্য কিছুর থেকে পছন্দ করি ভাত, কিন্তু সেই ভাতে খাইতে পারি নাই, একটু রুচি হয় নাই।
কেমন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চালাতাম না, তুমি আমারে একটা
এই লেকটার নাম নীলাদ্রি লেক না কি জানে। তো আমার মেয়ে ভাবছিল ওর ছবি উঠাইতেছি, এই জন্য ওই পোস্ট ধরে বসিয়ে রয়েছে, আমি ওর ভিডিও করতেছি।
হ্যাঁ
পরে দিয়ে ওরা বললাম আম্মু তোমার ভিডিও করতেছি, তো হাসতেছিল।
আছে তো, চালাতাম নাহলে ঠিক আছে, বইয়ে বইয়ে অর্ডার করবো।
আমার মেয়েটা অনেক ভালো, অনেক শৌখিন।
না চালাতাম না, চালাতাম তুমি অর্ডার
আল্লাহ তাআলা আমার মেয়েটারে অনেক দিন হায়াত বারাজ করুক, কারণ ওই আমার অনেক খেয়াল রাখে।
এমন না ওর তো কি
মানে আমার যে জ্বর, ওর তো তখন জ্বর ছিল না যখন ঘুরতে গেছি তখন, ওই আমার শুধু সেভ করে, আম্মু তোমার জ্বর আসবে, তুমি বৃষ্টিতে ভিজবা না, তুমি এই জায়গায় যাবা না, ওই জায়গায় যাবা না, এরকম করে আমাকে শাসন করে আমার মেয়েটা।
তুমি আমার এর আগে বিক্রি করেছে,
আল্লাহ আমার মেয়েটারা অনেক দিন বাঁচায় রাখুক, অনেক হায়াত দেখ, আমার হায়াতগুলো আবার আমার মেয়েকে দেখ।
এখন যেটা আছে এটা তোমার বিক্রি করে
তো আমার শরীরটা এতটা অসুস্থ, এতটা দুর্বল হয়ে গেছে, এখনও দুর্বলটা কাটে নাই।
বিক্রি করার এটা
তো ইনশাল্লাহ যদি শরীরটা ভালো হয়
একটা কিছু দিছিল
আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব। আসলে কি আমার ভিডিও আমার নিজেরে করতে হয়, আর যারা ভিডিও করতে দেই তারা হয়তো বা ভিডিও করতে পারে না, সেজন্য এরকম ওঠে। কারণ যারা ইউটিউব চ্যানেল চালায় তাদের সবারই ক্যামেরাম্যান থাকে বা কেউ না কেউ থাকে ওরকম অভিজ্ঞ ভিডিও করার মতো। আমার তো কেউ নেই, আর আমাকে কেউ দেখায়ও দেয় না কিছু না। আমার নিজেরটাই আমি নিজে যতটুকু পারি অতটুকুই করি।
হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, বা বলতে পারেন যে আপুটা কত বক বক করে। আসলে কি আমার দুনিয়াতে কেউ নেই তো, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে মনে হয় আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনারা যারা আমার ভিডিওগুলো এখন দেখেন সবাই আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন। সবাইরে এখন আমার মনের কথাগুলো বলতে পারলে আমার মন হালকা হয়ে যায়, কারণ আমার একটা বোন নেই বলার জন্য। আমার ৫ ভাই ছিল, এক ভাই মারা গেছে, এখন ৪ ভাই আছে। আমার ভাবিরা আছে, তো ভাবিরা তো হচ্ছে পরের মেয়ে, ওরারও তো বোন আছে, ওরার বোনেরার সাথে ওরা সব কিছু শেয়ার করে। আমারও যদি বোন থাকতো আমি অনেক কিছু শেয়ার করতে পারতাম, বলতে পারতাম। এই জায়গাগুলো এত সুন্দর, মনে হয় একদম আর্টিফিশিয়াল, নিজের হাতে করে রাখছে, এত সুন্দর। তো ভিডিওগুলো কে কোথায় থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।